আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন এর প্রথম পর্বে আজকে আমরা দেখব আঠারো থেকে বিশ পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্নের উত্তর। ডেসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আমরা গত তিনটা পর্বে প্রথম অধ্যায় নিম্নশ্রেণীর জীব এটা নিয়ে আলোচনা করেছি এবং এখানকার প্রশ্নগুলো তোমাদের দেখিয়েছিলাম, সাথে সাথে এর উত্তরগুলো দেখিয়েছি। আজকে দেখব দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন। দেখো, এই অধ্যায়ের শুরুতেই রয়েছে একটা সংক্ষিপ্ত বর্ণনা এবং তারপর অধ্যায় শেষে আমরা কী কী জানতে পারবো সেই বিষয়টা বলা আছে। উদ্ভিদ ও প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করতে পারবো, প্রাণী এবং উদ্ভিদ কোষের তুলনা করতে পারবো, কোষের বিভিন্ন অঙ্গাণুর গঠন ও কাজ ব্যাখ্যা করতে পারবো, বিভিন্ন প্রকার টিস্যুর কাজ ব্যাখ্যা করতে পারবো এবং উদ্ভিদ ও প্রাণী টিস্যুর পার্থক্য করতে পারবো। দেখো, অনুশীলনী আঠারো পৃষ্ঠায় প্রথমেই রয়েছে শূন্যস্থান পূরণ, পাঁচটা শূন্যস্থান পূরণ এখানে রয়েছে এবং তারপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আছে পাঁচটা, ঠিক আছে? তো চলো এখন এগুলোর উত্তরগুলো দেখি আমরা। প্রথমে দেবো শূন্যস্থান পূরণ। এক নাম্বার, স্থায়ী টিস্যু বিভাজন অক্ষম, তাহলে খালি ঘরে কী হবে? স্থায়ী। দুই নাম্বার, উদ্ভিদ টিস্যু দুই ধরনের, ভাজক টিস্যু এবং স্থায়ী টিস্যু। তিন নাম্বার, হৃৎপেশি এক ধরনের অনৈচ্ছিক পেশি। চার নাম্বার, মস্তিষ্ক অসংখ্য নিউরন দ্বারা গঠিত। পাঁচ নাম্বার, মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলে। এবার দেখব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নম্বরে আছে পেশির কাজ বর্ণনা করো। পেশির কাজসমূহ হচ্ছে এক, দেহের আকৃতি দান করা। দুই, অস্থি সঞ্চালনে সহায়তা করা। তিন, নড়াচড়া ও চলাচলে সাহায্য করা। চার, দেহের ভেতরের অঙ্গগুলোকে রক্ষা করা। পাঁচ নম্বর হচ্ছে হৃৎপেশি বা দেহের রক্ত সঞ্চালনে সহায়তা করা। দুই নম্বর, আবরণী টিস্যুর বৈশিষ্ট্য লেখো। আবরণী টিস্যুর বৈশিষ্ট্যগুলো হচ্ছে এক, টিস্যুগুলো এক বা একাধিক স্তরে সাজানো থাকে। দুই, কোষগুলো একটি পাতলা ভিত্তি পর্দার উপর সাজানো থাকে। তিন, এতে রক্তবাহিকা বা তন্তু থাকে না। চার, কোনো আন্তঃকোষীয় ধাত্র থাকে না। পাঁচ পাঁচ না, এই চারটা হচ্ছে বৈশিষ্ট্য। তিন নম্বর প্রশ্ন, নিউক্লিয়াসের গঠন বর্ণনা করো। নিউক্লিয়াসের চারটি অংশ থাকে, যেমন নিউক্লিয়ার পর্দা। সজীব ও দ্বিস্তর বিশিষ্ট পর্দা দিয়ে প্রতিটি নিউক্লিয়াস আবৃত থাকে, একে নিউক্লিয়ার পর্দা বলে। নিউক্লিয়ার পর্দা অসংখ্য ছিদ্রযুক্ত, এসব ছিদ্রের নাম নিউক্লিয়ার রন্ধ্র। নিউক্লিওপ্লাজম, নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ নিউক্লিয়ার মেমব্রেন ঘিরে আবৃত স্বচ্ছ দানাদার ও জেলির মতো অর্ধতরল পদার্থটির নামই হচ্ছে নিউক্লিওপ্লাজম। নিউক্লিউলাস, নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত ক্ষুদ্র গোলাকার ও অপেক্ষাকৃত ঘন বস্তুটি নিউক্লিউলাস নামে পরিচিত। সাধারণত প্রতিটি নিউক্লিয়াস একটি নিউক্লিউলাস থাকে। নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু, নিউক্লিওপ্লাজমে ভাসমান অবস্থায় পেঁচানো সুতার মতো গঠনটি নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন জালিকা নামে পরিচিত। কোষ বিভাজনের সময় তন্তুময় গঠন কতগুলো টুকরায় পৃথক হয়ে যায় আর প্রতিটি টুকরাকেই ক্রোমোজোম বলা হয়।
প্রশ্ন চার, প্লাস্টিডের কাজ উল্লেখ করো। প্লাস্টিডের কাজসমূহ হচ্ছে এক, সালোক সংশ্লেষণে সহায়তা করা, দুই, ফুলের পাপড়ি ও ফলের গায়ে বর্ণবৈচিত্র্য সৃষ্টি করা, তিন, খাদ্য সংশ্লেষণে সাহায্য করা, চার, উদ্ভিদের বিভিন্ন অংশের বর্ণ গঠনে সহায়তা করা। পাঁচ নম্বর প্রশ্ন, মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো। সজীব উদ্ভিদ ও প্রাণীকোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট দণ্ডের আকারের অঙ্গাণুকে মাইটোকন্ড্রিয়া বলে। প্রতিটি মাইটোকন্ড্রিয়া দ্বিস্তর বিশিষ্ট পর্দা দ্বারা আবৃত থাকে। এর বহিঃপর্দাটি মসৃণ, কিন্তু অন্তঃপর্দাটি আঙুলের মতো অনেক ভাঁজ সৃষ্টি করে। জীবের যাবতীয় বিপাকীয় কাজের শক্তির উৎসই হচ্ছে মাইটোকন্ড্রিয়া, এজন্য একে কোষের পাওয়ার হাউস বলা হয়। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেখব। এক নম্বরে আছে ভাজক কোষে অনুপস্থিত থাকে কোনটি? কোষপ্রাচীর, নিউক্লিয়াস, কোষগহ্বর নাকি সেলুলোজ? সঠিক উত্তর হবে গ নাম্বারটা, কোষগহ্বর। দুই নাম্বার, কোষ গহ্বরে বিদ্যমান থাকে জৈব অ্যাসিড ও লবণ, আমিষ ও শর্করা নাকি অজৈব অ্যাসিড ও জৈব অ্যাসিড? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, প্রথম দুইটা থাকে। উদ্দীপকটি লক্ষ্য করো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। এখানে উদ্দীপকের দুটো ছবি দেওয়া আছে, এ আর বি। তো প্রথম প্রশ্ন তিন নাম্বার, উদ্দীপকের এ চিহ্নিত অংশটির কাজ কি? ধীরতা প্রদান করা, চর্বি জমা রাখা, রক্তকণিকা তৈরি করা। সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, এক এবং তিন নাম্বার, ঠিক আছে। আর চার নাম্বারে আছে এ ও বি এর বৈশিষ্ট্য হচ্ছে এরা যোজক টিস্যু, এরা অক্সিজেন পরিবহন করে, এদের প্রধান উপাদান ক্যালসিয়াম। সঠিক উত্তর শুধুমাত্র প্রথমটাই, ক নাম্বারটা, যে এরা যোজক টিস্যু। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে দুটো সৃজনশীল প্রশ্ন রয়েছে বিশ পৃষ্ঠা এবং একুশ পৃষ্ঠায়, তো এই সৃজনশীল প্রশ্ন দুটো নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন এর আঠারো থেকে বিশ পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।